ষড়যন্ত্র করে পুলিশে ফাঁসানো হয়েছে, এই রাজ্য সরকার আমাদেরকে ফাঁসাচ্ছে।
কথা বলার সুযোগ দেন দু মিনিট।
টিএমসির এই পতন চাই আমরা।
ফাঁসাচ্ছে আমরাকে, মিথ্যে করে ফাঁসালে বুঝালে মিথ্যে।
ফাঁসিয়েছে।
আমিরুল ইসলাম, মহিনুল ইসলাম, এগুলো সব ভোট ব্যাংক করার লেগে আল্লাহ।
এরা
হচ্ছে মমতা ব্যানার্জি। আমি মমতা ব্যানার্জি ছাড়া আর কিচ্ছু বুঝি না। মমতা ব্যানার্জি এগুলো সব কেস করলো, এগুলো সব রাজ্য সরকার করলে।
রাজ্য সরকার সব এই সব চক্রান্ত করে কাজ করেছে। আমরা এর বিচার চাই।
আল্লাহ জানে। আমাকে আমাকে তোমরা সাংবাদিক ভাইরাকে বলছি, আমরা তোমরা আমরাকে বিচার আমরাকে এনে দাও।
এর বিচার তো আল্লাহ করবে একদিন, সেটা আমাদের ইনশাআল্লাহ, কিন্তু আমরা এর বিচার চাই এখন।
আমরা মমতা ব্যানার্জি সব এক নম্বর খুনি আছে,
এটা না হবে এক নম্বর তো ওর রাজ্য সরকারের।
না হলে হিন্দু চলে যাবে। মুসলিমরাকে তো বুড়ো পেয়েছে, ওরা পেয়েছে।
আল্লাহ
কাল থেকে আপনাদের এটা করে
কাজুর মরেছে, পুলিশ প্রশাসন গুলি করে
পাঁচটা মার্ডার হয়েছে, পাঁচটার মধ্যে কি খালি কি এই দুটোই এক নম্বর ওর কাছে ইম্পর্টেন্ট বলুন তো তোমরা সব? এই কেসে পাঁচটা মার্ডার হয়েছে, আমরা কেন ওদের বিচার পেলাম না?
তিনটে মুসলিম ছেলেকে মারা হলো, তার কোনো বিচার হলো না কেন? আমরা এর বিচার চাই। হ্যাঁ,
পুলিশ প্রশাসন মমতার গন্ডা মেরেছে, মমতা মারাইছে।
মমতা মমতা এখানে কোনো পুলিশ মানে সুরক্ষার জন্য দেয়নি, ওরা মানে আসাম মানে নির্দোষ ছেলেকে মার্ডার করার জন্য ওরা পুলিশ প্রশাসন রেখেছে এখানে, সাধারণ মানুষকে মারার জন্য।
আরে করে দিল।
হ্যাঁ, কি হয়েছিল?
আমার ছেলে দোকান থেকে এলো, দোকান থেকে এসে বাড়িতে ঢুকা মাত্রই যেটা বলে দিয়েছে যে গাজলকে কেটে দিয়েছে। তেমনি আমার ছেলে বালতি হাতে করে আর মোবাইল হাতে করে দৌড়তে দৌড়তে দেখতে চলে গেল। দেখতে চলে গিয়ে ওকে ফাঁসিয়ে দিলে। তারপরে যে ঝগড়া ঝাঁটি হওয়ার পর এরা এলো, এ- এরাও ফেসে গেল। এই ভাব দিয়ে কাজ হয়েছে। আর পুলিশে মারছে, আর কার হাতে তরোয়াল, কাকে ছেনি, কাকে পেস্তুল, সমস্ত ধরিয়া এ সাজা দিয়েছে পুলিশেরা। দিয়ে একবার পুলিশে মারছে, দিয়ে ডান্সার বাড়ি দিয়ে তারওয়াল ধরাইছে। বিনা কানুনের কাম করেছে সব বেকানুনি। আমরা চাচ্ছি
এত বড় স্যার ঘটনা হলে এটা ছোট মোটো ঘটনা না স্যার। কেন সিবিআই তদন্ত হলো না এই জায়গাটাতে আমাকে বলুন?
এত বড় কেস হবে তো।
এই জায়গাটাতে সিবিআই কেন তদন্ত হলো না? এটা তো কোনো সিবিআই তদন্ত হয়নি। যেগুলো গ্রেফতার হয়েছে না, সব দেখা ফুটেজে দেখেছে, সব কোথায় পালাবে স্যার? বাড়ি ছেড়ে বাইরে দাঁড়িয়ে আছে, ওইসব লোককে ফুটেজে পেয়েছে, আবার ধরে উঠিয়ে নিয়েছে। এখানে এত বড় ঘটনা সিবিআই কেন তদন্ত হলো না? আমাকে জিজ্ঞাসা করছি আপনাদের সামনে। সিবিআই আনুক, আবার আবার তদন্ত করুক। যারা খুনি আসল তারা কোথায় পালিয়ে আছে? যারা বেকসুর লোক, তেরোটা পরিবার এখন কি করবে স্যার? কে দায়িত্ব নেবে এদের? এরা কোনো দোষ, সব নির্দোষ স্যার, এরা সব নির্দোষ যারা আছে। ওরা তো বলছে আমার পরিবারে যদি থাকে তা আমরা ফাঁসিতে নিজে ঝুলিয়ে দেবো, নিজে ফাঁসিতে ঝুলিয়ে দেবো। এত বড় ঘটনার মধ্যে কোনো সিবিআই এলো না, কিছু এলো না স্যার, একতরফা কানুন চলে এলো, মানে এটা কিভাবে সম্ভব?
আমি ঘনশ্যাম, আমার বাড়ি হয়েছে ঘনশ্যামপুর। আমাকে আমি নতুন বাড়ি করেছি, দিয়ে আমাকে আমি সাক্ষী হইনি সেই লাগে মিটু মিটুন হলদার আমাকে ফাঁসাচ্ছে। আমি সাক্ষী হইনি সেই লাগে।
মিটুন হালদার, মিটুন হালদার আমাকে ফাঁসালছে। আর নতুন বাড়ি আমার নাম ইউসুফ।
ছিলাম না, আমরা জানি না। আরে এটা কি?
আমাদের আমরা এই কেসে জড়িত ছিলাম না, আমরা জানি না।
এরপরে কিন্তু ঢুকতে দেবো না বললাম।
রাজ্য সরকার মানে আইন বলে কোনো জিনিস দেখালো না আমাদেরকে।
ওকে জল দাও, ওকে জল দাও, ওকে জল দাও, ওকে জল দাও।
পুলিশ প্রশাসন, রাজ্য সরকার আইন বলে একটা যে জিনিস বলে থাকে, সেটা আমাদেরকে ব্যাখ্যা দেবে আজকে যে না, মুসলমানের বলতে কোনো আইন আইন বলতে কিছুই নাই।
এই ওকে জল দাও না জি।
এটা একতরফা বলে রাজ্য সরকার চালিয়ে দিচ্ছে আমাদের। যেহেতু সব নির্দোষ ছেড়ে বেকসুর না করে তাদেরকে সাজা খাটাচ্ছে সারা জীবন।
এই পাটা পাটা সরো।
মানে কি ওরা চাইছে কি করে পাবলিককে মারা যায়, সে ব্যবস্থা আজকে ওরা নিয়ে নিয়ে নিয়েছে। কারণ ওরা জানে যে এরা সবই নির্দোষ।